আসসালামু আলাইকুম। যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রোনের দৃশ্যায়ন ধারণের ফার্স্ট অ্যাটেম্পট। এটা মহাজনঘাটা চত্বর, রিং রোড হয়ে ফৌজদারহাট থেকে টানেল পর্যন্ত যে রোডটা গেছে তার সর্বশেষ ঘাট। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, যে মহাজনঘাটা দেখা যাচ্ছে আর সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। যদিও প্রথমবার হওয়াতে পরিচালনায় অনেক সমস্যা ত্রুটি আছে, বাট তারপরও ভিউটা অসাধারণ লাগছে। জানি আরও পরিপক্ক হতে হবে, বাট খারাপ লাগছে না মোটামুটি, এই জন্যই শেয়ার করা। খুব সুন্দর ভিউ, চারদিকে সিইপিজেড দেখা যাচ্ছে। আর এই যে চত্বরটাও খুব অসাধারণ না, যদিও ময়লা পড়ে আছে, একটু ময়লা না হলে হয়তো আরও সুন্দর লাগতো, আরও সুন্দর দেখাতো। বর্ষাকালে প্রকৃতি সবসময় সুন্দর থাকে, সেই জায়গায় এটা ড্রোনের উপরের ভিউটা নেওয়াতে আরও সুন্দর মনে হচ্ছে, ভালো লেগেছে আমার কাছে। এই জন্য আপনাদের সবার সাথে শেয়ার করা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে like, share, comment দিবেন। আপনাদের দোয়াই কাম্য। শুভকামনা সবার জন্য।